চিতলমারী উপজেলা পরিষদ নির্বাচনে প্রচার প্রচারণা এগিয়ে চেয়ারম্যান পদপ্রার্থী অশোক কুমার বড়াল। এছাড়া চিতলমারী উপজেলা নির্বাচনে প্রচার প্রচারণার জন্য বক্তব্য রাখেন ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও থানা আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী।
সবাই বিশেষ অতিথি উপস্থিত।
যে অশোকদাকে ভোট দেওয়ার দরকার নাই, ভোট দেবেন আমাকে। আজকে তিনি আমাদের রাজনৈতিক অভিভাবক, আমাদের এই দক্ষিণ পশ্চিম অঞ্চলের রূপকার জননেতা শেখ হেলাল উদ্দিন, উনি স্পষ্ট বলেছেন যে আমাকে ভোট দেবেন, অশোক অশোক বড়ালকে ভোট দেওয়ার দরকার নেই। আপনারা কি সেই জননেতা শেখ হেলালকে যদি ভালোবেসে থাকেন, তাকে যদি শ্রদ্ধা করেন, আমি আপনাদের অনুরোধ করব, তিনি যে আপনাদের কাছে আকুতি রেখেছেন, আপনারা তার ডাকে সাড়া দেবেন। আমি আজকে সত্যিই আনন্দিত যে এই এলাকায় আমি দুই হাজার নয় সালে যে নির্বাচন করেছি, আজকে আপনাদের যে উপস্থিতি, আমি মনে করি সেই দুই হাজার নয় সালে আমি সর্বোচ্চ ভোট পেয়ে এখান থেকে আমি জয়ী হয়েছিলাম।
প্রিয় জনগণ নেতা জনাব শেখ হেলাল উদ্দিন ভাই, তিনি বলেছেন আমার মার্কা মোটরসাইকেল মার্কা, এটা আমাদের নেতৃবৃন্দের মুখে কথা আপনারা শুনেছেন। হেলাল ভাই মার্কা কি? মোটরসাইকেল। আমাদের নেতাকে হেলাল ভাই। আর আজকে আমাদের অনেক নেতৃবৃন্দ কথা বলেছে, তিনি যার কথা বলেছে তিনি কি বলছেন? আমার নেতা ওহিদুজ্জামান ওহিদ, কথাটা বলছে না? আর আপনাদের নেতা আমাদের নেতা শেখ হেলাল উদ্দিন। আমরা হেলাল ভাইকে ভালোবাসি, হেলাল ভাইয়ের নির্দেশ আমরা পছন্দ করি, তিনি যে কথা বলেন আমরা সেই কথা পালন করি।
Vorer Bangladesh desk news.